হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সহজভাবে পাস্তা রেসিপিটা সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো। আশা করছি অনেকের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো যারা যারা লাইভে থাকবেন মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। পাস্তা অনেক ধরনের হয়, ফাইভের মতো হয়, পেঁচানো হয়, শামুকের মতো হয়। যে কোনো ধরনের পাস্তা নেন না কেন আজকের রান্নার টিপসটা একই থাকবে। তো আশা করছি অনেকের কাছে ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ লাইভের সাথে থাকবেন। এখানে হাফ কেজি পাস্তা আছে, তো সম্পূর্ণগুলি নিব না, এখান থেকে হয়তো তিনশো গ্রামের মতো আমি রান্না করব। তিনশো গ্রাম পাস্তা সিদ্ধ করার জন্য এখানে আমি পানি দিয়ে নিচ্ছি। পানিটা ডবল দিতে হবে। আর পাস্তা রান্না করার সময় অবশ্যই পানিতে একটু লবণ, তারপর হালকা একটু তেল দিয়ে দেবেন। এতে কি হবে, পাস্তা যখন সিদ্ধ হবে জর্জরে থাকবে। সামান্য একটু আমি তেল দিয়ে দিলাম। এখন একটু লবণ দেব। পাস্তা রান্না খুবই সহজ, আমরা সকলে রান্না করতে পারি। তবে কিছু কিছু ছোট ছোট টিপস আছে যেগুলি ফলো করলে খুব ইজি, যে কেউ রান্না করে খেতে পারে। এই যে একটু লবণ দিয়ে নিচ্ছি।
এটাও পাস্তা রান্নার টেস্ট বাড়ানোর একটি টিপস। সামান্য একটু তেল আর লবণ পানিতে দিলে যখন সিদ্ধ করবেন, এটার মধ্যে তেলটা যখন লেগে যাবে, তারপর হচ্ছে জর্জরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। সেই সঙ্গে আপনি যখন পানিতে তেল দিবেন, এটার ভিতরে কিন্তু লবণ দেওয়ার কারণে পানিতে এটার ভিতরে লবণটা পর্যাপ্ত ঢুকে যাবে। পানি ফেলে দিলেও লবণাক্ত কিছুটা কিন্তু এটার মধ্যে থাকবে। রান্না করার সময় অল্প দিলে হয়ে যাবে। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন আছেন। পরিচিত কেউ যদি জয়েন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করার চেষ্টা করবেন। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই পর্যাপ্ত বলক চলে আসবে। এই তো বলক চলে আসছে। এখন হচ্ছে আমি চারশো পাঁচশো গ্রামের মধ্যে একশো গ্রাম রেখে দিচ্ছি, চারশো গ্রাম হচ্ছে পাস্তা দিয়ে দিলাম ফুটন্ত পানিতে। এখন এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করব। দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো চুলার জালটা আর একটু কমিয়ে দিচ্ছি। বাচ্চারা নাস্তা খেয়ে চলে গেছে, তো স্কুল থেকে আসার পর এই পাস্তাটা দিব। সাড়ে এগারোটার সময় ছুটি হবে। আসার পরে নাস্তা খাওয়ার জন্য বায়না করে, তাই ভাবলাম যে পাস্তাটা আমি আজকে রান্না করে রাখি, তাহলে খুব মজা করে খেতে পারবে এসে। তো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলার জালটা কমিয়ে রাখলাম।
পাস্তা রান্না করার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু লবণ দিলাম। এখন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে এটার মধ্যে দিয়ে দেবো একটি ডিম। একটি ডিম দিয়ে আজকে আমি রান্না করছি। অনেকে ডিমের পরিমাণ বেশি দেয়, বাচ্চারা যদি ডিম খেতে ভীষণ পছন্দ করে তাহলে ডিমের পরিমাণ বেশি দেবে। আমার বাচ্চারা পাস্তার মধ্যে বেশি ডিম পছন্দ করে না, সেজন্য অল্প ডিমে, একটা ডিমের মধ্যে সাতশো গ্রাম পাস্তা আমি। এটার সাথে নুডলসের মশলা আছে আলাদা, ডিমের সঙ্গে মশলাটা দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে দিয়ে দেবো টেস্টিং সল্ট, অল্প করে টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তেলের পরিমাণ কম দিয়েছি যাতে গলা না জ্বালে, কারণ তেলের পরিমাণ যত কম হবে, যদিও দেখতে খারাপ লাগবে, তবে তেলের পরিমাণ কম হলে খাওয়ার পর কোনো সমস্যা হবে না। এখন আমি আরও একটু নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। আমি নুডলসের মশলা সবসময় আলাদা রেখে দিই খাবারের জন্য। আবার নুডলসের মশলা যদি না থাকে, চটপটি মশলাটা দিয়েও কিন্তু আপনি পাস্তাটা রান্না করতে পারবেন, খাবার স্বাদ দ্বিগুণ পাবেন যদি টেস্টিং সল্ট আলাদা দেওয়া হয়। যেহেতু পাস্তাটা আমি আলাদা কিনেছি, প্যাকেট জাতীয় হলে মশলা দেওয়াই থাকে, টেস্টিং সল্ট, তারপরে হচ্ছে পাস্তা মশলা। যেহেতু খোলাটা রান্না করেছি সেজন্য মশলা দেওয়া ছিল না, আমি নিজেই হুম সেই হয়েছে। তবে সামান্য একটু লবণ লাগবে। টেস্ট করার পর মনে হলো যে লবণটা একটু কম হয়ে যায়, তাই লবণ দিলে দিলাম। আর এটার মধ্যে দিব সস। রান্নার সময় অল্প সস দিব, আবার রান্না শেষ হয়ে গেলে আর যখন খাবে তখন আমি আলাদা করে বেশি করে দিয়ে দিব। সসটা আমার নিজের হাতে তৈরি, তাই পরিমাণে একটু বেশি দিলাম। এমনি এমনি পাস্তা তৈরি, বাচ্চারা এসে ঝটপট নাস্তাটা খেয়ে নিতে পারবে।
ইউথ, এটা আবার কি রান্না? এটা কি পাস্তা? সুস্বাদু মনে হচ্ছে না কেন? সুস্বাদু মনে হচ্ছে না কেন? খুব সুস্বাদু হয়েছে, খুবই সুস্বাদু। পাস্তা রান্না আমার কমপ্লিট। অসংখ্য ধন্যবাদ যারা যারা ছিলেন এতক্ষণ। এখন আমি নামিয়ে নিব। চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। এমনি এমনি পাস্তা কমপ্লিট। যারা পাস্তা খেতে পছন্দ করে না তাদের কাছে ভালো লাগবে না, তবে যারা খেতে পছন্দ করে তাদের কাছে আজকের এই পাস্তাটা অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি ভালো লাগবে। এখন আপনাদেরকে আমি এই পাস্তাটা একটু খেয়ে টেস্ট করে দেখাবো।
কোন জায়গা থেকে শুরু করবো? এখান থেকে? বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।